আকাবেররা ডাক দিলে মাঠে থাকবো কি থাকবো না? মাঠে কি আমরা ভাঙচুর করব, রক্তাক্ত করব, মারামারি করব, কাটাকাটি করব, অস্থির করব? কিন্তু এই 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 যে ভদ্রতাকে কেউ যেন আবার দুর্বলতা মনে না করে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই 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 ভদ্রতাকে যেন কেউ দুর্বলতা মনে না করে। এজন্য আপনাদের সকলকে সোচ্চার থেকে আকাবেরদের কথায় আপনারা পথ চলবেন ইনশাল্লাহ। বলেন না কেন? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে ও জন্ম আমার নবীর যুগে। পড়ছি আমি নাতে রাসূল। সুন্নিদের আকীদা তো বুঝতে হবে, সুন্নিদের আকীদা কত মজবুত। পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। নবী মাহফিল দেখার ক্ষমতা আছে না? নবী আশিকরে দেখার ক্ষমতা আছে না? নবীর সেই ক্ষমতা দিয়েছে কে? আরে তুমি তো দেখবে না, তোমার চোখে তো আবু জাহেলের চশমা লাগাইছো। জালালউদ্দিন সুয়ুতির জিজ্ঞাসা করো, নবী যা আসে না নাই, দেখে কি দেখে না, আসে কি আসে না। জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমি আমার জীবনে পঁচাত্তর বার দেখেছি রাসূল সশরীর মুবারকে আমার সামনে দাঁড়িয়ে আছে।
পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। নবী খুশি না বেজার? আরে আল্লাহর ইবাদত করলে নবী খুশি হয় না বেজার হয়? নবীর উপরে দুরূদ পড়লে নবী খুশি হয় না বেজার হয়? নবীর শানে শানে মোস্তফা বললে নবী খুশি হয় না বেজার হয়? এই জন্য বলছি, রাসূলুল্লাহর প্রেমে যত উজ্জীবিত হবেন, রাসূল আপনাকে তত কাছে টেনে নিবে। কথা বলেন ঠিক না বেঠে? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জান, মদিনাতে আছে আমার। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা না, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। মদিনা প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, ঠিক না? রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে বাগানে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। হলো মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। তোমার প্রতিটি দুলি কণা আমাদের কাছে দামি গহনা, ঠিক না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মদিনার শান শুনলেন, ভালো লাগলো না খারাপ লাগলো? এ বন্ধু, নাতে রাসূল বলা হলো নবীর সাহাবীর সুন্নাত, আর নাতে রাসূল শোনা হলো আমার দয়াল নবীর সুন্নাত।
আল্লাহু আকবার বলেন। এই জন্য যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আমার নবীর সাহাবার কথা বলছিলাম, মাঝে মাঝে এখন একটু শান বলবো। শান বললে আপনারা চিটংয়ের মানুষ খুব ভালোবাসেন। বন্ধুরে বন্ধুরে, হ্যাঁ বন্ধু, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিনের সাহাবী, তিনি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এসেছি, আপনি নবীর পিছনেই এসেছি, যুদ্ধে আসার আগে নামাজ পড়েছি, আপনি নবীর পিছনেই নামাজ পড়েছি। ও বন্ধুরে, ও হাট হাজারের বাবা, একটা কথা বলে দিয়ে যাই, এখন আমি শেষ একটা আশা রাখি, এখন আমি শেষ একটা আশা রাখি, এই দেশের মধ্যে যত উলামায়ে কেরাম আছে, যেই যেই ঘরানার উলামায়ে কেরাম হন, এখনো আমি আশা করি, যেহেতু আমি ম্যানেজ নিয়ে কাজ করি, এখনো আমি আশা করি যত ঘরানার আলেম ওলামা আছে, হোক কওমি হোক আলিয়া, যেখানে আছে না কেন, আমি বলবো এই মুহূর্তে বাংলাদেশে এমন একটা সময় চলছে, সব আলেমরা যদি মেন মেন প্রতিনিধিরা যদি দরজাটা বন্ধ কইরা, আপনার সঙ্গে আমার কি সমস্যা আছে, আমার সঙ্গে আপনার কি সমস্যা আছে, সবগুলো যদি ফাইন্ড আউট কইরা সমাধান কইরা যদি একসাথে মাঠে নামতে পারে, এই দেশের মধ্যে ইনশাআল্লাহ উলামায়ে কেরামই রাজ কায়েম করবে। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। আমার যুবক ভাইরা, এই স্বপ্ন আমরাও দেখি, আমরা অত্যন্ত কুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত লুণ্ঠিত হয়ে যাই, আমরা অত্যন্ত শঙ্কিত হয়ে যাই যখন আমরা দেখি আহলে সুন্নাত ওয়াল জামাত এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি জামাত হওয়ার পরও, তরিকাপন্থী হওয়ার পরও আপনারা যখন আমাদেরকে মাইনাস করে ইসলামের কথা বলে মানুষকে বুঝাতে চান, একমাত্র ইসলামের মুখপাত্র আপনারাই, আপনাদের মাধ্যমে এই দেশে ইসলাম কায়েম হবে, আমি বলবো এটা স্বপ্ন নয়, এটা দুঃস্বপ্ন। কারণ খন্ড খন্ড বিপ্লব দিয়ে সাকসেস হওয়া যায় না, ঐক্যবদ্ধ বিপ্লব দিয়ে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে যায়। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আল্লাহু আকবার বলেন না কেন? আর আল্লাহু আকবার। এই জন্য আমার কথা কি রাগ করছেন আপনারা? আমি এখনো স্বপ্ন দেখি, এখনো আমি আশা করি, আশা করি আপনারা পিছনে যা আছে সব ঠেলে ফেলে দিবেন, সব ঝেড়ে ফেলে দিবেন, নতুন উদ্যমে এগিয়ে আসুন, মন মানসিকতাকে ব্রড করুন। রাষ্ট্রকে পক্ষকে বলবো, আপনারা আমাদের সাথে বৈষম্য করা বন্ধ করুন। এক অধ্যয়নে সবাই পারমিশন পায়, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত পায় না। এটা শুধু বৈষম্য নয়, এটা অমানবিক আচরণ। শুধু অমানবিক আচরণ নয়, এটা সুন্নিদের উপরে জুলুম।
সুন্নিরা বারবার জুলুমের শিকার, সুন্নিরা বারবার বৈষম্যের শিকার, সুন্নিদের উপরে জুলুম করা হচ্ছে। এই জন্য আমি সরকার বাহাদুরকে বলবো, বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় যারা কথা বলেন তাদেরকে বলবো, এই বৈষম্য সৃষ্টি করবেন না। আপনারা জেনে শুনে আমাদের উপরে কোনো ধরনের জুলুম চাপিয়ে দিবেন না, এটা আল্লাহ সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠিক?